কেমন আছেন সবাই? আজ আবারও চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো চুই পিঠা। এই পিঠাগুলি অনেক পুরনো, আগে গ্রামের মানুষরা এই পিঠাগুলি বানাতো। তাহলে চলেন শুরু করে গিয়ে।
এই যে কড়াই বসিয়ে দিলাম। প্রথমে আমি গুঁড়িটাকে কাই করে নেব, তার জন্য পানি দিয়ে দিলাম। এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন গুঁড়িটা দিয়ে দিচ্ছি। গুঁড়িটাকে ভালো করে সিদ্ধ করে নেব। এই দেখুন আমার গুঁড়িটা হয়ে গেছে। এখন একটু হাতে তেল নিয়ে ভালোভাবে মেখে নেব। আমার মাখানো হয়ে গেছে। এখন ছোট ছোট করে চুই পিঠা বানিয়ে নেব। এই যে হাতে একটু গুঁড়ি নিয়ে তারপর এরকম করে বানাতে হবে, এরকম ধানের মতো। এই যে আমরা সবগুলো বানিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে। আমি একটু রোদে শুকিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে দুধ দিয়ে দিলাম। আমি এক লিটার দুধ দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেজপাতা, দিচ্ছি কয়েকটা এলাচ। এবার দুধটাকে ভালো করে জাল দিতে হবে। আমার দুধটা অনেকটা শুকিয়ে এসেছে। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা যার যার ইচ্ছে মতো। আমার দুধটা ঘন হয়ে গেছে। এখন আমি চুই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এই যে রেডি হয়ে গেল আমার চুই পিঠা। একদম সহজ আর ঘরোয়া উপকরণেই এই পিঠাটা আমরা তৈরি করে নিতে পারি। এটা গ্রামগঞ্জে এক সময় খুব প্রচলিত ছিল।
এখন আমি দিয়ে দিচ্ছি কিশমিশ। এবার নামিয়ে নেব। কেমন লাগলো রেসিপিটা জানাবেন।